এম সম্মান বন্ধুগ কোনো দিকে নজর করবেন না আমার আল্লাহ রব্বুল আলামিন ডাক দে বলে ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ নবী গো তামাম পৃথিবীর মানুষের হেদায়েতের জন্য তামাম পৃথিবীর মানুষের কল্যাণের জন্য অসভ্য মানুষদেরকে সভ্য বানানোর জন্য অভদ্র মানুষদেরকে ভদ্র বানানোর জন্য জাহান্নামে মানুষদেরকে জান্নাতে নেওয়ার জন্য ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ আমি আল্লাহ রব্বুল যে খান নাজিল করেছি যারা এই কোরআন খানি মানবে যারা এই ড্রাইভার হয়ে যাবে যারা এই জীবনকে বাস্তবায়ন করবে জীবনকে পরিচালনা করবে নবী গো আপনি তাদেরকে জানা দেন আমি আল্লাহ রব্বুল আলম তাদেরকে দুইটা জিনিস পুরস্কার দিয়া তার কলিজাকে ঠান্ডা করে দিব জোরে জোরে কন সোবাহ আল্লাহ ও নবী গো আমার নাম্বার ওয়ান নবীজি আমি আল্লাহ রব্বুল আলামিন তার জীবনের সমস্ত গুনা মাফ করে দিব জোরে কনসোবাহান আল্লাহ আর দ্বিতীয় নাম্বার ওয়া উলা এই উলুল আলবাব আমি আল্লাহ রব্বুল আলমিন তাকে জান্নাতের টিকিট দেয়া দিব জোরে জোরে কনসোবাহান আল্লাহ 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 বলো নাম দিল ওজালা করোনা আল্লাহ সারা দো জাহানে শান্তি কোথাও পাইবানা আল্লাহ আল্লাহ বল দিল ওজালা করোনা শান্তি যদি পেতে চাও কোরআন হাদিস মেনে নাও কথা বলুন ঠিকই না শান্তি যদি পেতে চাও কোরান হাদিস মেনে নাও কোরান হাদিস সারা তো ভাই শান্তি কোথাও পাইবানা আল্লাহ আল্লাহ বল না দিল উজালা করোনা আল্লাহ সারা দো জাহানে শান্তি কোথাও পাইবা না আল্লাহ আল্লাহ বল না দিল উজালা করো না চিৎকার দে বলেন না আল্লাহ আকবর মুসলমান বাবা কোনো দিকে নজর নাই এই কোরআন যদি আপনি মানতে পারেন গ এই কোরআন যে জীবনকে যদি আপনি বাস্তবায়ন করতে পারেন তাহলে বলেন তো দেখি কার সঙ্গে সম্পর্ক হবে একটু আওয়াজ বলেন কার সঙ্গে সম্পর্ক হবে এ মুসলমান ভাই আপনি মোহাব্বত করতে পারেন কোরআনের সঙ্গে জীবনকে যদি আপনি বাস্তবায়ন করতে পারেন কোরআনের সঙ্গে জীবনকে যদি আপনি সেটিং আর ফেটিং করতে পারেন আমার বন্ধুগণ আপনার সম্পর্ক হয়ে যাবে আল্লাহ রব্বুল আলমের সঙ্গে জোরে জোরে কনস্ত আল্লাহ এ মুসলমান ভাই গ সঙ্গে যদি আপনি সম্পর্ক করেন কোরআনের সঙ্গে যদি আপনি প্রেম ভালোবাসা করেন আমার বন্ধুগণ আল্লাহ পাকের সঙ্গে আপনার সম্পর্ক হয়ে যাবে এ মুসলমান ভাই জানেন আপনার চেহারা লাগবে না আপনার টাকা পয়সা লাগবে না কোনো কিছুই লাগবে না আপনি যদি কোরআনকে ভালোবাসতে পারেন কোরআনের সঙ্গে যদি আপনি محبت করতে পারেন ওই বান্দার সঙ্গে আমার মালিকের আমার বন্ধুগণ অটোমেটিক একটা কালেকশন হয়ে যাবে জোরে জোরে কোন আল্লাহ মুসলমান ইমানদার কোনো দিকে নজর করবেন না দিলেন একটু শুনবেন বন্ধু গ লম্বা করব না নাম শুনছেন হজরতে বিলাল রদি আল্লাহ তালানহ কথা বলুন ঠিক কিনা ঘটনা কিন্তু অনেকেই জানেন বাজান তারপরে একটু মনে করে দিতে চাই কথা বলুন ঠিক কিনা এ মুসলমান বন্ধুগণ কোন দিকে নজর করবেন না বিশ্ব এই হজরতে বিলাল হাফসি দেশের লোক ছিল গোলাম জাদা গোলাম ছিল কালো কুরসিদ ছিল আমার বন্ধুগান জবান না ছিল একতলা আমার বন্ধুগণ একতলা জমিনের মানিক ছিলেন না এই হজরত বিলাল নদীয় হুতাল আনুহু আমার বন্ধুগণ বিশ্ব নবীর মসজিদের ছিলেন কথা বলুন ঠিক কিনা ভাই গ এই হজরতে বিলাল্ দিয়াহুতাল জোবানটা তুতলা হওয়ার কারণে জোবানটা অস্পষ্ট হওয়ার কারণে আমার বন্ধুগণ সই করে আজান দিতে পারতেন না এই হজরতে বিলাল নদীল্লাহ আমার বন্ধুগণ বিশ্ব নবীন মসজিদের না এই হজরতে আমার বন্ধুগণ জোবানটা ততলা হওয়ার কারণে জোবানটা অস্পষ্টতা হওয়ার কারণে আমার বন্ধুগণ সই করে আজান দিতে পারতেন না কথা বলুন ঠিক কিনা এই হজরতে বিলাল নদীয়াল্লাহ হুতাল আমার বন্ধুগণ জবানটা স্পষ্টতা হওয়ার কারণে জবানটা ততলা হওয়ার কারণে আমার বন্ধুগণ সই করে আজান দিতে পারতেন না আমার বন্ধুগণ বিশ্বনবীর সাবি একদিন বিশ্বনবীর কাছে ডাক ও নবী গো আপনি নবী গো রসুল এই দুনিয়ার জমিনের ভিতরে সব দামি একজন মানুষ কিন্তু নবীগো আপনার মসজিদের মাধ্যম তেমন একজন ভালো হয় নাই তার কারণ কি নবী গো হজরতে বেলের জোবান তোতলা সই করে আজম দিতে পারে না নবীগো আপনি সুন্দর একজন মদ নিযুক্ত করুন আমার বন্ধুরা রে আমার কোন দিকে নজর করবেন না এই হজরতে বিলাল্লাহ আমার বন্ধুগান একদিন এছাড়া নামাজ পড়ার পর বিশ্বনবী বিলালকে ডাক দিয়ে বলে বিলাল নে বিলাল তুমি আগামীকাল থেকে আর ফজর আজান দিতে আসবে না বিলাল তার কারণ হলো বিলাল আগামীকাল সুন্দর মহাদিন নিযুক্ত করা হয়েছে গ আগামীকাল সুন্দর মহাদিন মদন কণ্ঠে আজান দিবে তুমি আগামীকাল থেকে আর ফজর আজান দিতে আসবে না বেলাল আমার ভাইরা রে এসারের নামাজ পড়ে সাবে একরাম বাড়ির দিকে চলে যায় কিন্তু হজরতে বেলালি আল্লাহ তালা যায় না মসজিদের কোনাই বসে আমার বন্ধুগণ শেষ দায় পরে আল্লাহকে ডাক দেবল আসমানের মালিক ঠিক আজকে জোবান তোতলা হওয়ার কারণে আজকে কালো কুর্শিত হওয়ার কারণে আজকে জোবানটা অস্পষ্ট হওয়ার কারণে আজকে গোলাম জাদা গোলাম হওয়ার কারণে আজকে তোমার বসন মসজিদের মদিন থেকে মাহরুম হয়ে গেলাম ও কাবার মালিক কালো কুর্শিত তুমি আমারে বানাইছ গোলাম জাদা গোলাম তো তুমি আমারে বানাইছ আমি তো এমনি এমনি হয় নাই কথা বলুন ঠিক কিনা এই হজরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার বন্ধুগণ যখন নাকি কান্দে রে বেলালের কান্না থেকে আমার বন্ধুগণ আসমান টিকতে পারে নাই বেলের কান্না থেকে আসমান সহকারে কান্দে জোরে কন্যা আল্লাহ আকবার মুসলমান ভাই আমার কোন দিকে নজর নাই সুন্দর মহাদ্দিন যখন নাকি মধুর কণ্ঠে ফজর আজান দেয় গ সুন্দর মহাদ্দিন যখন নাকি আজান দেয় আমার বন্ধুগণ আজান শুনে যখন সাহেব নামাজ পড়তে আসে আমার বন্ধুগান বিশ্বনবী যখন নাকি নামাজ পড়া দেয় আমার নামাজ পর আর সূর্য বের হয় না আর সূর্য বের হয় না নবী আমার চিন্তার মধ্যে পড়ে গেলাম কেন সূর্য বের হয় না গো নবী আমার চিন্তার মধ্যে পড়ে যায় এমন সময় আমাদের জীবনী সালাম যখন নাকি আসলেন আসার ডাক আসান ইয়া হাবিবাল্লাহ নবী গো কেন আজকে আপনার মসজিদে আজান হয় নাই আমার বন্ধুগণ বিশ্বনিবি ডাক দিয়ে বলে জিব্রাইল ভাই আজকে তো সুন্দর মুয়াজ্জিন মধুর কণ্ঠে আজান দিয়েছে জিব্রাইল ডাক দিয়ে বলে ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ সে আযানটা আসমানে যায় না আসমানে যায় না আপনার সাবি হজরতে বেড়াল যখন নাকি আজান দায় গো বেলের আজান শুনে আসমানের সমস্ত ফেরেস তা নামাজ আদায় করে একটু জোরে জোরে কনসোবাহান আল্লাহ আরো হাবি নবী গ আজকে সে আসমানটা আজান আসমানের আজানটা আসমানে যাই নাই আপনি তাড়াতাড়ি বিলালকে নিয়ে আসেন আজান দেওয়ান না হলে কিন্তু কেমত পর্যন্ত আর সূর্য বের হবে না জোরে জোরে কন সুবাহার আল্লাহ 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 বল না দিল উজালা করো না আল্লাহ সারা দো জাহানে শান্তি কোথাও পাইবা না আল্লাহ আল্লাহ বলো না দিল উজালা करो ना शांति यदि পেতে চাও কোরআন হাদিস মেনে নাও কথা বলুন ঠিক না শান্তি যদি পেতে চাও কোরআন হাদিস মেনে নাও কোরআন হাদিস সারা তো ভাই শান্তি কোথাও পাইবা না আল্লাহ আল্লাহ বলো নাম দিল উজালা করো না মুসলমান ভাইরা রে আমান এই দুনিয়ার জমিনের ভিতরে এমন একটা কোরআন পাইছি গো আমরা যে প্রশ্ন করবেন কোরআনকে প্রশ্ন করতে দেরি আপনার প্রশ্নের উত্তর দিতে দেরি নাই জোর কন আল্লাহ এ মুসলমান বাবা গো কোনদিকে নজর করবেন না অন্তর দ্বারা কথা একটু শ্রবণ করবেন বাবা